ঘুম ছাড়া 24 ঘন্টা শুধু আমাকে এভাবে পাহারা দিয়ে রাখে। দোনোটাই ঘুম ছিল। আমি ওয়াশরুমে আসার সাথে সাথে দুজন ঢুকে পড়ছে, আমি বেরিয়ে গেছি, তোরা থাক ফাঁসা দুজন দুষ্টা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। সাজা আপা ইফতার পাঠিয়েছেন, পেঁপের নাস্তা, গাজরের হালুয়া আর হচ্ছে হালিম। চারটা বোনের ইফতার খেয়ে ফেললাম। এখন হচ্ছে সবাইকে আমার দেওয়ার পালা। এই তো
হয়ে গেল বুট ভাজা।
সন্ধ্যার ইফতার তৈরি করে নিচ্ছি, চানা আর পেঁয়াজও। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। দুটো আমাজি কলা আর হচ্ছে ছোট্ট একটা মিষ্টি কুমড়ার পিস ছিল, ওটা দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। কষিয়ে নেবো আর একটু 5 মিনিট, তারপর পরিমাণ মতো একটু জল দিব। ভাত রান্না হয়ে গেছে, রাতে রান্না। আমার ছোট্ট ছেলেটা আমার কাছে আসছে দরজা বন্ধ করতে।
হে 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 ধরা খাইছে সম্রাট।
ক্যামেরাতে তেমন একটা আসতে চায় না, আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম।
সোনার ভাইজা
এই তো আমার ছোট্ট সংসার, আপনাদের সাথে ছোট ছোট ভিডিও করে শেয়ার করি।
হইতে থাকুক। সব কিছু দিয়ে দিলাম, ধনিয়া পাতা, টমেটো একসাথে।
সবাই আমাকে একটু লাইক সাপোর্ট করবেন। আমার হাজব্যান্ডের সাথে আমার আর একটা বিড়াল বসে আছে, কী কী কাজ করতেছে না করতেছে সব দেখতেছে।
কমই গো
এই তো রাত দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিওটি না টেনে। চলে আসছে, চলে আসছে।
বাইরে না, বাইরে যায় না। টুটু, আসো, ঘরে আসো, ঘরে আসো, তুমি ঘরে আসো, তুমি ঘরে আসো, ঘরে আসো। যায় না, বাইরে যায় না। আসো। এই টুটু, ঘরে আসো। পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। এই টুটু, ঘরে আসো, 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 বাইরে যায় না, আসো, বাইরে বাইরে যায় না। হাই টুটু, আসো, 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 আসো। দরজা খোলা পাইলে বাইরে যায়। একটু ফাঁসা টুটু বেড়ে গেছে, মিনি ভালো মেয়ে বসে আছে।